এই ভিডিওতে আমি Hifami অ্যাপস থেকে সম্পূর্ণ ফ্রিতে $10 সরাসরি পেমেন্ট নিয়ে দেখাবো এবং দেখাবো কিভাবে Hifami অ্যাপসে অ্যাকাউন্ট করবেন এবং সাথে 0.10 সেন্ট welcome bonus পাবেন এবং কিভাবে প্রতিদিন $10-20 আর্নিং করা যায়। Hifami অ্যাপস থেকে ইনকাম করা বিস্তারিত সবকিছু বলবো এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে ধৈর্যের সাথে সম্পূর্ণ দেখুন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো ভিডিও শুরু করছি Hifami অ্যাপস থেকে পেমেন্ট নিয়ে। উইথড্র করার জন্য চলে আসলাম Hifami অ্যাপসে। এখানে উপরে আমার ব্যালেন্স দেখাচ্ছে, এখানে একটি ক্লিক করলাম। এখন দেখুন এই অপশনগুলো চলে আসছে। এখান থেকে পেমেন্ট নেওয়ার জন্য এই উইথড্র অপশনে ক্লিক করতে হবে। তারপর এখানে USDC select করা থাকবে এবং নিচে ইথেরিয়াম থাকবে। এখন এখানে কার্ড নাম্বার দিতে হবে, তার জন্য চলে আসলাম বাইন্যান্স অ্যাকাউন্টে। আপনারা চাইলে ট্রাস্ট ওয়ালেট, বিটগেট অ্যাকাউন্টেও পেমেন্ট নিতে পারবেন। আমি বাইন্যান্স অ্যাকাউন্টে পেমেন্ট নিব, তাই এখানে অ্যাড ফান্ডে ক্লিক করছি। তারপর ওয়ান চেইন ডিপোজিটে ক্লিক করে এখানে USDC search করতে হবে। তারপর USDC-তে ক্লিক করে ETH ERC20-তে ক্লিক করতে হবে। ERC20-তে ক্লিক করে এই ডিপোজিট অ্যাড্রেসটি কপি করে নিলাম। এখন Hifami অ্যাপসে এসে কার্ড নাম্বারে কপি করা অ্যাড্রেসটি বসিয়ে দিলাম। তারপর দেখুন এখানে লেখা আছে আমার $11 পেমেন্ট রিসিভ হবে। এখন নিচে কনফার্ম উইথড্রলে ক্লিক করে আবার কনফার্মে ক্লিক করলাম। এখন দেখুন আমার ব্যালেন্স থেকে ডলার কেটে গিয়েছে এবং উপরে নোটিফিকেশন চলে আসছে যে আমি বাইন্যান্সে $10 পেয়েছি, কিছু সেন্ট ফি কেটে নেওয়া হয়েছে। এখন চেক করার জন্য আবার চলে আসলাম বাইন্যান্স অ্যাকাউন্টে। এই যে দেখুন এখানে আমার ডলার অ্যাড হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে Hifami অ্যাপসে অ্যাকাউন্ট করে ইনকাম করবেন এবং অ্যাকাউন্ট করে একদম ফ্রিতে 0.10 সেন্ট ডলার পাবেন এবং এটা পেমেন্টও নিতে পারবেন। আর অবশ্যই সকল ধরনের আর্নিং রিলেটেড আপডেট পেতে টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন। টেলিগ্রাম লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। Hifami অ্যাপসে অ্যাকাউন্ট করার জন্য এই ভিডিও ডেসক্রিপশন অথবা কমেন্ট বক্সে দেওয়া Hifami অ্যাপসের লিঙ্কে ক্লিক করে এখানে চলে আসবেন। তারপর কিছুক্ষণ অপেক্ষা করলে এখানে ডাউনলোড অপশন চলে আসবে। এই ডাউনলোডে ক্লিক করে প্লে স্টোরে চলে আসবেন। এখান থেকে এই অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। তারপর এটি ওপেন করতে হবে। এখন এখানে গুগল লগইনে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে যে কোনো একটি জিমেল সিলেক্ট করে দিতে হবে। তারপর নিচে এগ্রি অ্যান্ড শেয়ারে ক্লিক করতে হবে। এখানে একটি নাম অটোমেটিক দেওয়া থাকবে, আপনি চাইলে নিজের নামটি দিতে পারেন। তো এখানে আমি একটি নাম দিয়ে দিলাম। তারপর নিচে জেন্ডার থেকে ছেলে হলে মেল আর মেয়ে হলে ফিমেল সিলেক্ট করে দিতে হবে। আমি মেল সিলেক্ট করে দিলাম। তারপর নিচে বার্থডে থেকে জন্ম সালটা দিয়ে দিবেন। তো আমি এখান থেকে জন্ম তারিখ সাল দিয়ে দিলাম। তারপর সব তথ্য চেক করে নিচে ফিনিশ লেখায় ক্লিক করতে হবে। ওকে, অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গিয়েছে। এখন 0.10 সেন্ট ডলার ফ্রিতে পাওয়ার জন্য এই ক্লেমে ক্লিক করতে হবে। এখন দেখুন এই অ্যামাউন্টটি উপরে উইথড্র ব্যালেন্সে অ্যাড হয়েছে। তারপর এই লেভেল আপে ক্লিক করবেন, তাহলে এই অ্যামাউন্টটিও উপরে উইথড্রতে অ্যাড হয়ে যাবে। এখন এই 0.10 ডলার পেমেন্ট নেওয়ার জন্য এই উইথড্র লেখায় ক্লিক করতে হবে। তারপর নিচে 0.10 সেন্ট ডলার এখানে ক্লিক করে নিচে উইথড্র অপশনে ক্লিক করতে হবে। এখানে USDC select করে ঠিক আগের মতো যেভাবে পেমেন্ট নিয়েছি এভাবে সব কিছু দিয়ে কনফার্ম উইথড্রলে ক্লিক করবেন, তাহলেই পেমেন্ট পেয়ে যাবেন।
যদি বাইন্যান্স অ্যাকাউন্ট না থাকে তাহলে এখানে 0.10 সেন্ট ডলার সিলেক্ট করে নিচে এক্সচেঞ্জ 80 পয়েন্টে ক্লিক করে এটিকে এক্সচেঞ্জ করে নেবেন, তাহলে অ্যাকাউন্টে পয়েন্ট বেড়ে যাবে এবং এটির মাধ্যমে আরও বেশি ইনকাম করতে পারবেন। এখন দেখাবো কিভাবে প্রতিদিন Hifami অ্যাপস থেকে 10-20 ডলার ইনকাম করবেন। তার জন্য Hifami অ্যাপসের হোম পেজ থেকে এই ইনভাইট অপশনে ক্লিক করতে হবে। তারপর এখানে ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করতে হবে। এখানে নিচে কপি লিঙ্কে ক্লিক করে এই লিঙ্কটিকে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করুন। যত রেফার করবেন তত ইনকাম বেশি হবে। প্রতি রেফারে 0.10 সেন্ট করে পাবেন। এভাবে এখানে আপনারা আনলিমিটেড ইনকাম করতে পারবেন। অবশ্যই যাদেরকে রেফার করবেন তাদেরকে প্রথমে যেটা ফ্রিতে পাবে সেটা উইথড্র করে নিতে হবে অথবা এক্সচেঞ্জ করতে হবে, তাহলে ইনভাইটেশনে যে ডলারটা আছে সেটা পাবেন। এখানে কিভাবে বেশি পরিমাণ আর্নিং করা যায় এই সকল বিষয়ে জানতে অবশ্যই টেলিগ্রামে জয়েন করবেন। টেলিগ্রাম লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া আছে। আপনারা চাইলে এখানে পেড মার্কেটিংও করতে পারেন, তাহলে আরও আর্নিং বেড়ে যাবে। যদি একদম ফ্রিতে আর্নিং করতে চান তাহলে অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন। আর এই Hifami অ্যাপসে কিছুক্ষণ পর পর ক্লেম করবেন, তাহলেও ইনকাম হবে। এই Hifami অ্যাপসে ইনকাম করার পাশাপাশি মিপাস অ্যাপস থেকেও ইনকাম করতে পারেন। মিপাস অ্যাপসে ইনকাম করতে এই ভিডিওগুলো দেখতে পারেন। এই ভিডিওগুলোর লিঙ্ক ডিসক্রিপশনে এবং এই ভিডিও শেষেও দেওয়া থাকবে। এই ভিডিওটি এডুকেশনাল পারপাসে তৈরি করা হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে আপনার মন্তব্য জানিয়ে দিবেন। This video is made only for educational purpose, it's not financial advice. নিত্য নতুন সকল প্রকার আর্নিং রিলেটেড শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। খুদা হাফেজ।